আমাদের গাদ্দারি, নাফরমানি যখন বেড়ে যাবে তখন আযাব আর গজব দিয়ে দেশটাকে শেষ করে দিতে পারেন আল্লাহ। মাঝে মাঝে টানা বর্ষণ, তারপর হঠাৎ বন্যা হয়, এগুলি দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করেন। আল্লাহ না করুন এই টানা বর্ষণ যদি বন্ধ না হতো তাহলে কি হতো ভেবে দেখুন। সবকিছু বন্যার পানিতে তলিয়ে যেত, নাউজুবিল্লাহ। লক্ষ্য করুন, রোহিঙ্গারা মাত্র এক প্যাকেট বিস্কুটের জন্য বিশাল লাইনে দাঁড়ায়। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে রোহিঙ্গা বানিয়ে দিতে পারেন আমাদেরকে। আল্লাহ আকাশ থেকে এসিড বৃষ্টি দিয়ে সবকিছু শেষ করে দিতে পারেন, আবার প্রচন্ড শিলাবৃষ্টি দিতে পারেন, উল্কা বৃষ্টি দিতে পারেন। দক্ষিণ আফ্রিকায় একবার একটা উল্কা পড়েছিল, তার ওজন ষাট টন, অর্থাৎ প্রায় বিশ তলা বিল্ডিং এর সমান একটা উল্কা পড়েছে জমিনে। পুরো জমিনটা ভূমি ধসের শিকার হয়েছিল। এরকম এক হাজার উল্কা যদি আল্লাহ আকাশ থেকে ফেলেন তাহলে কি অবস্থা হবে ভেবে দেখুন। এই জন্য সর্বদা ডাকতে হবে একজনকে, আর এই একজনটাই হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে আমরা কিছু চাই না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমাদের গাদ্দারি, নাফরমানি যখন বেড়ে যাবে তখন আযাব আর গজব দিয়ে দেশটাকে শেষ করে দিতে পারেন আল্লাহ। মাঝে মাঝে টানা বর্ষণ, তারপর হঠাৎ বন্যা হয়, এগুলি দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করেন। আল্লাহ না করুন এই টানা বর্ষণ যদি বন্ধ না হতো তাহলে কি হতো ভেবে দেখুন। সবকিছু বন্যার পানিতে তলিয়ে যেত, নাউজুবিল্লাহ। লক্ষ্য করুন, রোহিঙ্গারা মাত্র এক প্যাকেট বিস্কুটের জন্য বিশাল লাইনে দাঁড়ায়। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে রোহিঙ্গা বানিয়ে দিতে পারেন আমাদেরকে। আল্লাহ আকাশ থেকে এসিড বৃষ্টি দিয়ে সবকিছু শেষ করে দিতে পারেন, আবার প্রচন্ড শিলাবৃষ্টি দিতে পারেন, উল্কা বৃষ্টি দিতে পারেন। দক্ষিণ আফ্রিকায় একবার একটা উল্কা পড়েছিল, তার ওজন ষাট টন, অর্থাৎ প্রায় বিশ তলা বিল্ডিং এর সমান একটা উল্কা পড়েছে জমিনে। পুরো জমিনটা ভূমি ধসের শিকার হয়েছিল। এরকম এক হাজার উল্কা যদি আল্লাহ আকাশ থেকে ফেলেন তাহলে কি অবস্থা হবে ভেবে দেখুন। এই জন্য সর্বদা ডাকতে হবে একজনকে, আর এই একজনটাই হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কাছে আমরা কিছু চাই না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।